একটা গুরুত্বপূর্ণ আর একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করতে আসলাম, কিছু প্রশ্ন রাখতে আসলাম তোমাদের কাছে। ভিডিও করার মতন শরীরে এক ফোঁটা জোর নেই, প্রচণ্ড পরিমাণে জ্বর। তারপরেও কিছু জিনিস দেখে আমার মনে হলো ভিডিওটা একটু করি। তোমাদের মনে আছে আমি কালকে কলকাতার তিলোত্তমাকে নিয়ে একটা ভিডিও করি, যেখানে একটা ভাইরাল হওয়া ভয়েস আমি এখানে ছাড়ি, তাই তো? তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, ওই ভিডিওটা এখন আমার ইসে নেই, মানে ভিডিও লিস্টে নেই। কেন নেই অবশ্যই বলবো, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ভয়েসটা আমি যখন থেকে দিয়েছিলাম, প্রত্যেকে আমাকে এসে কমেন্ট করেছিল, রিম্পা অলরেডি শুনেছি, রিম্পা অলরেডি শুনেছি। কোথায়? Because Facebook ভরে গেছে। আমি পুনরায় আজকে আরেকটা টিভি ইন্ডিয়া নামক নিউজ চ্যানেল মেবি এরকমই ছিল, সেখান থেকে আমি, অবশ্যই বেঙ্গলি চ্যানেল, আমি সেখান থেকে আরেকটা নতুন ভয়েস রেকর্ডিং শুনলাম। আমি এখানে সেটাকে অ্যাটাচ করছি না, বাট শুনলাম। আর আরও আমার কিছু সহ ক্রিয়েটার আছে যাদের উদ্দেশ্যে আমি বলবো কথাটা, যে তারাও কিছু রেকর্ডিং শেয়ার করেছে মেবি, আমি থাম্বনেল দেখে বলছি, আরস ইপসিতাদির একটু দেখলাম। তো আজকে সকালবেলা আমার কাছে, দুপুরবেলা, সকালে না, একটা কমেন্ট আসে, বেশ বড় কমেন্ট। কমেন্টটা এই মুহূর্তে আমার কাছে নেই, because যেহেতু ভিডিওটা নেই তো কমেন্টটা অটোমেটিক্যালি উড়ে গেছে। তো কমেন্টে এসে আমাকে থ্রেট করা হয়, ইয়েস, খুব অশ্লীলভাবে। অরুণিমা মল্লিক মিন্স নামক এরকমই কোনো একটা আইডি ছিল, অরুণিমা মল্লিক, মল্লিক তো ড্যাম শিওর ছিল, অরুণিমা এরকমই কিছু একটা ছিল নামটা। তো আমাকে এসে থ্রেট করে যে তোমার লজ্জা করে না, তুমি কোন বেসিকের ওপর এত বড় তুমি ভয়েস রেকর্ডিং তুমি শেয়ার করলে, আমি তোমার এগেনস্টে কমপ্লেন করবো, that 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 section say mention করেছে ওখানে অনেক রকমের, এখন আমার মনে পড়ছে না। যদি তুমি ইমিডিয়েট এই ভিডিও না ডিলিট করো। হ্যাঁ, আমি দেখো, পরিষ্কার কথা, জিনিসটা এখন প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ ইস্যু একটা চলছে। তো আমি কমেন্টটা দেখে প্রথমে একটু থতমত খেয়ে যাই। কমেন্টটা দেখে থতমত খেয়ে গিয়ে আমি খানিকক্ষণ একটু সময় নিই, চিন্তা করি, তারপরে আমি ভাবলাম যে না, ভিডিওটা আমি সরিয়ে দিই। তো ভিডিওটা যথারীতি আমি সরিয়ে দিই ওখান থেকে, আর নেই ভিডিওটা আমার চ্যানেলে। এবার বক্তব্য আমার কিছু আছে, সেই ম্যাডাম হোক, আমার থেকে ছোট না বড় আমি কিচ্ছু জানি না, তার উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, বলছি কমপ্লেনটা আপনি কার কার নামে করবেন? কারণ ফেসবুক ছেয়ে গেছে, সেলিব্রিটি থেকে শুরু করে নানান রকম ইউটিউবার থেকে শুরু করে নানান রকমের সোশ্যাল ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে এভরিবডি এই ভয়েসটাকে শেয়ার করেছে। আপনি তাদের উদ্দেশ্যেও কি স্টেপ নেবেন? যে যে ধারা আমাকে দিয়ে হুমকি দেওয়ানো হয়েছে যে এই এই ধারায় তোমার এগেনস্টে মামলা করব, কমপ্লেন করব, তাহলে যে ভয়েসটা অলরেডি ভাইরাল, অলরেডি ইভেন আরও নতুন নতুন ভয়েস উঠে আসছে, কনভারসেশন উঠে আসছে, সেখানে দাঁড়িয়ে আপনি কি সবার এগেনস্টেই স্টেপ নেবেন? এই যে যে নিউজ চ্যানেলগুলো শেয়ার করছে, আপনি কি তার এগেনস্টেও স্টেপ নেবেন? না মানে প্রশাসনের এখনও এত সময় আছে যে যে বিষয়টা অলরেডি ভাইরাল, প্রত্যেকটা মানুষ সেটাকে শেয়ার করছে, সেটার জন্য আমাকে এ করা হবে যে আমি শেয়ার দিয়েছি। কীরকম হাস্যস্কর ব্যাপার। সেই হিট অফ the মোমেন্টে আমি অবশ্যই ভিডিওটা সরিয়ে দিয়েছি বটে। এখন আমার মনে হচ্ছে যে কেন, আমার তো প্রশ্ন রাখা উচিত ছিল, প্রশ্ন রাখা উচিত ছিল, পাল্টা আমাকে তাকে বলা উচিত ছিল। যেহেতু আমার শরীর ভালো না, নিজের মন মেজাজও ঠিক ছিল না, তার মধ্যে এইরকম একটা কমেন্ট দেখে আমার মনে হলো যে চলো সরিয়ে দিই, যার জন্য আমি সরিয়ে দিলাম। যার জন্য আমার কাছে ওই কমেন্টটা নেই, না হলে আমি অবশ্যই করে কমেন্টটা স্ক্রিনশট তুলে রাখতাম, যেটা আমি করিনি, আমার বোকামি এটা। এই যে এখন অনেক মানুষ এটাকে শেয়ার করছে, শুধুমাত্র আমাদের ওয়াইটিতে না, আরও নানা রকম সোশ্যাল প্ল্যাটফর্মে এটা মানে করোনা ভাইরাসের মতন ছড়াচ্ছে ভয়েসগুলো। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, কি স্টেপ নেবেন? মানে বলতে হয় বলে দেন, নাকি অন্য কোনো চক্রান্ত চলছে মুখ বন্ধ করার? কারণ বড় বড় মানুষকে ধরতে পারবেন না, তো ছোট ছাটো মানুষকে ধরে যদি পিষে দেওয়া হয় তাতে কি সবার মুখ বন্ধ করতে পারবেন?
আমার এটা জিজ্ঞাস্য বিষয় যে এত বড় সাহস হয় কি করে যে আমার চ্যানেলে এসে আমাকে আপনি হুমকি দিচ্ছেন, আর এমন বিষয়ের উপরে হুমকি দিচ্ছেন যেটা অলরেডি পাবলিক করা সব জায়গায়। কত জায়গার কেস লড়বেন? নাকি <clears throat> আপনার কাজই হচ্ছে এই করা? তাহলে যদি লড়ার হয় বা কমপ্লেন করার হয়, তাদের এগেনস্টে করুন যারা এই ক্রাইমটা করেছে। আপনার যদি এত পাওয়ার, এত পজিশন থেকে থাকে যে আপনি এত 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 গিয়ে কমপ্লেন করতে পারবেন এর নামে, তার নামে, তার নামে, তাহলে আপনি মেন কালপ্রিটকে ধরুন, তাকে শাস্তি দিন, তাহলে তো বুঝবো যে আপনার পাওয়ার আর পজিশন সেই লেভেলের। আমি জানি না আপনি কে, আমি জানতে চাইও না, কিন্তু যেটা হলো সেটা ঠিক হলো না। যেমন প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতী পাঠিয়ে ভাঙচুর করা হয়েছে, সেরকমই সাধারণ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে এইরকম হুমকি ভিত্তির দ্বারা। That's it, আর কিচ্ছু না। কারণ যদি সত্যি তার এত রাগ থেকে থাকে, এত পজিশন পাওয়ার থেকে থাকে, তাহলে তো সে সর্বপ্রথম অ্যাপ্লাই করবে কোথায়? যাদের দ্বারা এই নোংরা কাজটা হয়েছে। কিন্তু রেস্ট is history, আমরা তো সব দেখতেই পাচ্ছি চোখের সামনে, আলাদা করে কিছু বলা যাবে না, কারোর বিষয় কিছু বলা যাবে না। এইভাবে কি মানুষের প্রতিবাদ বন্ধ করা যাবে? আমার তো মনে হয় না। আমার মনে হলো ভিডিওটা করে তোমাদেরকে জানানো দরকার, তাই আমি এখন ভিডিওটা করলাম। অবশ্যই করে তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। হ্যাঁ, ভুলটা আমার হয়েছে যে ওটার আমি স্ক্রিনশট একটা তুলিনি, আর ইয়ে কি বলে ওটাকে, ভিডিওটাকে ইমিডিয়েট আমি ওখান থেকে ডিলিট করে দিয়েছি, এটা আমার একটা ভুল হয়েছে। যাক, ঠিক আছে, কি করা যাবে। চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।